কাতার লেবার ভিসার দাম কত, কাতার যেতে কতদিন সময় লাগে, কাতার যেতে কত টাকা লাগে এবং কাতারের ভিসার ক্যাটাগরিগুলো কি কি। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে আমরা যারা প্রবাসে যেতে ইচ্ছুক, বর্তমানে কিন্তু বিভিন্ন দেশের ভিসা শেষের দিকে, যেমন মালয়েশিয়ার কলিং ভিসা মোটামুটি শেষের দিকে, এই শোনা যাচ্ছে যে মে মাস পর্যন্ত আছে বা মে মাসের শেষ তারিখ পর্যন্ত আছে, বা অনেক সময় দেখা গেল যে মার্চ থেকে মে মাস পর্যন্ত যারা ফাইল জমা দিয়েছে তাদের ফ্লাইট মে মাসের 31 তারিখ পর্যন্ত উঠবে, এরপর আর কোনো ফাইল উঠবে না। তো এমতো অবস্থায় আমাদের সবারই একটি চাহিদার দেশ হচ্ছে কাতার। কিন্তু এই কাতার যেতে কত টাকা লাগে, কত দিন লাগে এবং কোন ভিসার কত রেট, এটা কিন্তু আমরা জানি না। তো এই বিষয়টি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আসলে কাতার যেতে কত টাকা লাগে। আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা আছে যে আমরা যদি সরকারিভাবে যে রুলস বা নিয়ম করে থাকে, যেমন মালয়েশিয়াতে যে কলিং ভিসায় মালয়েশিয়ায় লোকজন যাচ্ছে বা আমাদের দেশের ভাইরা যাচ্ছে মালয়েশিয়াতে, এখানে কিন্তু সরকার একটি নির্দিষ্ট রেট দিয়েছে, কিন্তু এই রেটে আমরা আদৌ যেতে পারছি কিনা আমাদের কিন্তু সবারই প্রশ্ন। অথচ আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আমরা এই টাকাতে কখনোই যেতে পারছি না, আমাদের অনেক টাকা লেগে যাচ্ছে। তেমনি তো চলুন আজকে আমি কলিং ভিসার বিষয়টা বলবো না, মালয়েশিয়ার বিষয়টা বলবো না, আজকে আমি বলবো হচ্ছে আপনাদেরকে কাতারের বিষয়। কাতারে যেতে হলে কিন্তু আমাদেরকে অবশ্যই কোনো না কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে, কারণ সরাসরি যাওয়া যাবে কিন্তু সেগুলো অনেক হ্যাচেলের বিষয়, অনেক ঝামেলার বিষয়, আমরা অনেকেই পারবো না, আবার অনেকের লোকজন থাকলে অনেকেই পারতে পারি। তো চলুন আমরা জেনে নেই যে আসলে লেবার ভিসায় মূলত কত টাকা লাগে। লেবার ভিসায় যেতে হলে আপনাদেরকে বা আমাদেরকে মোটামুটি 1,80,000 থেকে শুরু করে 3.5 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। এবং বিভিন্ন জবের ক্ষেত্রে, যেমন হোটেলের জব আছে, তারপরে আপনার রাইডার যারা ফুড ডেলিভারি দেয় বা বিভিন্ন কিছু ডেলিভারি দেয়, আপনারা দেখে থাকবেন এখন বর্তমান সময়ে আমাদের দেশে যে অনলাইন বিজনেসগুলো হচ্ছে, যেমন কুরিয়ার সার্ভিস, এগুলো কিন্তু বাংলাদেশে রাইডার হিসেবে কাজ করে। আমাদের দেশের বাঙালি ভাইরা বিভিন্ন বিদেশে গিয়ে কাজ করে, যেমন মালয়েশিয়া, তারপরে আপনার ওই সৌদি আরব, দুবাই, তেমনি কাতারেও কিন্তু এই কুরিয়ার সার্ভিসে যারা জব করে তারা কিন্তু এই সার্ভিসটাতেও জব করতে পারবে, যাদেরকে রাইডার বলা হয়। কিন্তু ম্যাক্সিমামই আমাদের দেশে যে এজেন্সিগুলো কাজের জন্য বলে, তারা সবাই বলে যে আপনারা ডেলিভারি ম্যান হিসেবে কাজ করবেন, কিন্তু ফুড ডেলিভারি ম্যান। কেউ বলে না যে ডেলিভারি ম্যান। ডেলিভারি ম্যান বলতে আপনাকে বোঝাবে আপনি যে কোনো কিছু আপনাকে ডেলিভারি করা লাগতে পারে, কিন্তু আমাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দেয় যে আপনাকে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে হবে, অর্থাৎ আপনি রেস্টুরেন্টের ফুড ডেলিভারি দিবেন। যখন আপনি ফুড ডেলিভারি দিবেন তখন কিন্তু আপনার খুবই ওজন কম, লাইট ওয়েটের জিনিস, কারণ আপনি একটা হোটেলের খাবার কতই ওজন হবে, একটা পিৎজার ওজন কত হবে, দুইটা পিৎজার ওজন কত হবে, বা আপনার একটি এই বিরিয়ানির ডেলিভারি যদি করতে যান পার্সেল, সেটা আপনি কতটুকু ওজন হবে, মানে খুবই ইজিভাবে আমাদেরকে এজেন্সিরা বুঝিয়ে দেয় যে খুবই সহজ কাজ, এই কাজে আপনি গেলে আপনি খুব রিল্যাক্সে কাজ করতে পারবেন এবং খুবই ভালো একটা টাকা বেতন তুলতে পারবেন। আসলে এটা ঠিক যে কেউ যদি ডেলিভারি ম্যানের কাজ করে, ফুড ডেলিভারি ম্যান, সে ভালো টাকা ইনকাম করতে পারবে এবং খুবই রিল্যাক্সের কাজ হবে অন্যান্য ডেলিভারি ম্যানের চেয়ে। এখন আপনি যদি কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান হন, আপনাকে অনেক ভারী একটা ব্যাগ দিবে। যেমন আপনি বাংলাদেশে দেখতে পাবেন যে দারাজের যে ডেলিভারি ম্যানগুলো আছে তাদের দেখবেন কাঁধে বিশাল বড় একটা ব্যাগ থাকে, সেই ব্যাগ নিয়ে ডিস্ট্রিক্টের সদর থানা থেকে শুরু করে প্রত্যন্ত এলাকায় চলে যায় তারা ডেলিভারি করতে। তারপরে আপনার বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, যেমন স্টেড ফাস্ট, তারপরে পাঠাও, টাইগার, পেপারফ্লাই, এরাও কিন্তু ডেলিভারি ম্যান হিসেবেই কাজ করে, কিন্তু এদের কাছে কিন্তু অনেক বড় ব্যাগ থাকে যেটা ক্যারি করা অনেক কষ্টের। তো আসলে এজেন্সিরা আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেয় ফুড ডেলিভারি ম্যান। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সতর্ক করতে চাচ্ছি, রাইডার মানেই যে আপনি ফুড ডেলিভারি ম্যানের কাজ পাবেন এরকম না, আপনাকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভারী জিনিসও বহন করে নিয়ে যেতে হতে পারে। তাই মন মানসিকতা এমনভাবেই প্রস্তুত রাখতে হবে যে আপনি যদি রাইডার হিসেবে কাজ করেন, সেটি লাইট ওয়েটের পণ্যও আপনাকে বহন করা লাগতে পারে, আবার আপনাকে কিন্তু ভারী পণ্যও বহন করা লাগতে পারে। এখন আসি আমরা যে আমাদের লেবার ভিসার জন্য কত টাকা লাগতে পারে। এই ভিসাগুলোর জন্য আপনাদেরকে যেমন কনস্ট্রাকশনের ভিসা বা বিভিন্ন ধরনের যে ভিসাগুলো আছে সেগুলো আপনাদের 2,80,000 বা 3 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত কাতারে যেতে লাগে। অনেক সময় অনেক এজেন্সি 5.5 লাখ টাকা পর্যন্তও নিয়ে থাকে। আর আপনি চাইলে কিন্তু আপনার যদি নিজের লোক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সেই লোকের মাধ্যমে কোনো কোম্পানি থেকে যদি ভিসা বের করে দেন সেটা অনেক কমেই আপনি বের করতে পারবেন। 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যেই হয়ে যাবে টিকিট, তারপরে আপনার ভিসা প্রসেসিং, এগুলোতে খুব বেশি খরচ হয় না। অ্যাভারেজ সব মিলিয়ে 3 লাখ টাকার মধ্যেই আপনার কাভার হয়ে যাবে। কিন্তু এইগুলো যদি আপনি এজেন্সির মাধ্যমে করান তাহলে কিন্তু আপনার মোটামুটি সর্বনিম্ন 4.5 লাখ টাকা থেকে শুরু করে 5.5 লাখ টাকা পর্যন্ত লেগে যেতে পারে। এখন এর মধ্যে আপনার ভিসার কিছু ক্যাটাগরি আছে লেবার ভিসার মধ্যেও। যেমন আপনি যদি কনস্ট্রাকশনের ভিসাতে যান সেক্ষেত্রে কিছু কম লাগবে, আপনি যদি কোনো ফ্যাক্টরির ভিসাতে যান সেক্ষেত্রে আপনার খরচ একটু বেশি লাগবে। আবার যদি আপনি রাইডার হিসাবে যান সেক্ষেত্রে খরচ একটু বেশি লাগবে। এবং এই রাইডারের মধ্যে আমি আপনাদেরকে বারবারই বলছি যে আপনাদের রাইডারের মধ্যেও কিন্তু খরচের যে একটা ব্যাপার সেটা একই থাকে, কিন্তু কাজের ব্যাপারে আমাকে আপনাকে বোঝানো হয় যে আপনি ফুড ডেলিভারি ম্যানের কাজ করবেন। আসলে কিন্তু ফুড ডেলিভারি ম্যানের কাজেই শুধু রাইডাররা কাজ করে না, বিভিন্ন ধরনের কোম্পানিতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে। যেমন আপনি যদি কোনো পানির কোম্পানিতে কাজ করেন, আপনারা দেখবেন যে বিভিন্ন শহরে, আমাদের ঢাকা শহরে পানি সাপ্লাই দেওয়া হয়। এখন একটি পানির বোতল যদি আপনাকে দেওয়া হয় সেই বোতলের ওজন থাকে হচ্ছে আপনার মোটামুটি 30 কেজি বা 40 কেজি। এখন 40 কেজি একজন মানুষকে বহন করে নেওয়া যেমন সহজ, আপনি যদি আপনার পিছনে 2-3 জন মানুষ বহন করতে পারবেন, কিন্তু একটি 40 কেজি 50 কেজি 60 কেজি ওজনের পানির বোতল বহন করা অনেকটাই কষ্টসাধ্য। কারণ পানির বোতল কিন্তু মানুষের মতো ব্যালেন্স রাখতে পারে না, সেটি যেদিকে ঝুঁকে সেই দিকেই ঝুঁকতে থাকে। আর নতুন যারা আছেন তারা দেখা যায় যে রাইডারে গিয়েছেন কিন্তু রাইড করতে পারছেন না, কারণ তারা নতুন, কিন্তু গিয়ে পড়েছেন এরকম একটি ঝামেলার কাজে। অনেক সময় দেখা যায় যে অনেক মেডিসিন কোম্পানির রাইডার হিসেবে কাজ করতে হয়, সেখানে অনেক বড় একটা বক্সে আপনাকে ওষুধ এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে হয়, সেটা কিন্তু অনেক কষ্টসাধ্য এবং সেটা যদি আপনার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনাকে সেই মেডিসিনের ডেমারেজ দিতে হবে। তো আশা করছি আপনারা ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটিতে যদি আপনি কোনো কিছু বুঝতে পারেন যেমন কোনো কিছু আপনার উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার আপনার মতো অনেকে ভাইরাই আছে যারা না বুঝে না জেনে দেখা যায় প্রতারিত হচ্ছে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।